বর্তমানে আমাদের গেমে চলছে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন। তো এই ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইনের অধীনে তোমরা কিন্তু সকলেই পেয়ে যাচ্ছ 3000 কয়েন জেতার সুযোগ। তো কে কত কয়েন জিতেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো আপকামিং নতুন ক্যাম্পেইন নিয়ে, বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন কবে আসছে, কী কী রিওয়ার্ড থাকছে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে তোমাদের আমি জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো শুরু করছি আজকের ভিডিও। প্রতি বছরের মতো এবছরও আমাদের গেমে আসতে চলেছে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন। এইবার হতে চলেছে 126তম অ্যানিভার্সারি, সেটা হচ্ছে 29 তারিখ। তো সেটা তোমরা গুগল করলেই দেখতে পাবে। 29 তারিখ সম্ভবত শনিবার। সেক্ষেত্রে আগামী 27 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আমাদের গেমে 126তম বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন আসতে চলেছে। এই বৃহস্পতিবারই আসার কথা ছিল, বাট কোনামি একসাথে দুটো ক্যাম্পেইন দিয়ে আনন্দটা নষ্ট করলো না। তো নেক্সট বৃহস্পতিবার আমাদের গেমে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন আসছে, সেটা 99.99% কনফার্ম। এবার আমার তোমার সকলের মনে প্রশ্ন যে ক্যাম্পেইন রিওয়ার্ডস হিসেবে কী কী থাকবে, মানে মেন কথা হচ্ছে এই ক্যাম্পেইন থেকে আমরা ফ্রিতে কী কী পাবো।
প্রথমে যেটা পাবো সেটা হচ্ছে ফ্রি স্পিন। বার্সেলোনা হাইলাইটেড একটা বক্স দেবে, যেখানে রাফিনা, ইয়ামাল থেকে শুরু করে আরাহো, কুন্ডের মতো প্লেয়াররা থাকবে। তার সাথে ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে কিছু অল্প বিস্তর কয়েন আমরা পাবো। অল্প বলতে ওই 200 থেকে 300 কয়েন দিলে দিতে পারে। যেহেতু ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন থেকে অনেকটা কয়েন দিয়েছে, সেক্ষেত্রে বেশি কয়েন দেবে না, ওই 200 থেকে 300 কয়েনই থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন থেকে যারা অল্প কয়েন পেয়েছো তারা নিরাশ হয়েও না, তার কারণ পরের সপ্তাহে আরও দুটো গোল্ডেন টোকেন তোমরা পাবে, সেখান থেকে তোমার ভাগ্য খুলে যেতে পারে। আমি নিজে আমার সেকেন্ড আইডিতে 1000 কয়েন পেয়েছি, তাই এখন থেকেই নিরাশ হয়েও না। অনেকেই 3000 কয়েন পেয়েছে, আবার অনেকেই 1000 কয়েন পেয়েছে। আশা করছি তোমাকেও দেবে। তো যাই হোক, এবার টপিকে ফেরা যাক। বহুদিন আগে আমাদের ডাটাবেসে নেইমারের ইপিক কার্ড অ্যাড করা হয়েছে, খুব সম্ভবত এই ক্যাম্পেনের মধ্যেই আসতে চলেছে। আশা করছি 106 থেকে 108 রেটিংয়ের মধ্যেই থাকবে। প্রতি বছর এই বার্সেলোনা ক্যাম্পেন এলে মেসির আকর্ষণীয় কার্ড দেখা যায়, তো সেক্ষেত্রে মেসি এবং নেইমারের কার্ড যদি একই বক্সে থাকে তো অবাক হওয়ার কিছু নেই।
এই মেসি এবং নেইমারের যদি কার্ড আসে সেক্ষেত্রে কে কত কয়েন জমিয়েছো স্পিন করার জন্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই মুহূর্তে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন নিয়ে অনেক কনসেপ্ট আর্ট কিন্তু বানানো হচ্ছে, এই কার্ড আসবে ওই কার্ড আসবে। সেক্ষেত্রে কারোর কোনো কথায় ধ্যান দেওয়ার দরকার নেই। তোমাদেরকে যেগুলো বললাম সেগুলো জাস্ট মাথায় রেখো, এই জিনিসগুলোই প্রপারলি আসবে, এর বাইরে কিছু আসবে না, ঠিক আছে? এর বাইরে যদি অফিসিয়ালি কিছু আপডেট দেয় সেক্ষেত্রে আমি তোমাদের অবশ্যই জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।